জামালপুরের মাটিতে জন্ম নিয়ে ঢাকায় বাড়ি করছে, বিদেশে বাড়ি করছে। আওয়ামী লীগ গেছে, যারা আসছে তাদের মতামত আমরা বুঝি না। বছর আমরা আশা করছিলাম তারা থাকবে আমাদের পাশে,
নেতৃত্ব সহ যারা নেতৃত্ব দিয়েছেন তাদেরকে অভিনন্দন আমরা জানাই। আজকের আপনারা কোনো এমপি চেয়ারম্যান হওয়ার দাবি নয়, এই দাবি কোনো ক্ষমতার স্বাদ পাওয়ার দাবি নয়। আপনারা যারা নিঃস্ব রয়েছেন তাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ষড়যন্ত্র
কিছু করে নাই। এফএম মাঠে প্রোগ্রাম হয়েছে, কেন্দ্রীয় সমন্বয় লুৎফর রহমান ভাই প্রতিশ্রুতি দিয়েছেন, আমাদের উপদেষ্টা আসিফ ভাই।
পরিচালনা করার জন্য আহ্বান করছি। আর যেহেতু এটি একটি অবস্থান ধর্মঘট, এইখানে কেউ কোনো কথা বলবেন না। নীরবে বসে থাকাটাই একটি আন্দোলন, নীরবে বসে থাকাটাই একটি আন্দোলন, চিল্লা চিল্লি না। বক্তারা বক্তব্য রাখবেন, আপনারা কথা শুনবেন, শান্তিপূর্ণভাবে বসে থাকবেন। আমরা সন্ধ্যা পর্যন্ত।
আপনি আসেন, ইউনো স্যার নাই, জামালপুর গেছে। আমরা ইউনো স্যারকে বলছি, আপনি ডিসি স্যারকে বলেন, এসপি স্যারকে বলেন, প্রয়োজনে কমিশনার সাহেবকে বলেন, এখানে আসতে হবে। 30,000 মানুষের দাবি মানতে হবে। এর বিকল্প কোনো কথা আমরা শুনবো না। আমরা মরে গেছি, আমরা মরতে রাজি আছি, যে কয়জন বেঁচে আছি মরতে হয় মরবো, তবু আমরা টাকা আদায় করব। এখানে কোনো দালাল, কোনো রাজনৈতিক নেতার কথা মানব না। যদি মরতে হয়, আমরা তো মরে আছি, আরো মরবো, আরো রক্ত দেব। রক্ত দিয়ে তো ফেসিবাদ তাড়াইছি, আরো যদি দ্বিতীয় ফেসিবাদ সৃষ্টি হয় তাদেরকেও আমরা তাড়াতে বাধ্য হব এই মাদারগঞ্জ থেকে। এই প্রতিজ্ঞা সবার কাছে থাকলো, এই আবেদন থাকলো, সবাই আমাদেরকে সহযোগিতা করুন।
সমিতির এক ডোনার হয়েছিল, এই কামলার বাচ্চারা ডোনার হয়েছিল। এই ডোনার আমারে বলতাছে আমি নাকি টকশু করি। তে জোয়ান কালে টকশুন করি নাই, বুড়া কালে টকশু করি। টকশু করে আমার জীবন যায় কি না আমারে প্রশ্ন করছে। টকশু করে আমার জীবন আলহামদুলিল্লাহ যাইতাছে, কিন্তু তোরা প্রতারক, তোরা যে আমাদের ঠকাইছস, তগ দিন তো যাইতাছে না, আর যাবেও না। তোরা আমাদের কাছে ভিক্ষা চাবি, ভিক্ষা, আমরা ভিক্ষা দিব তোদের। তোদের আল্লাহ পাক এমন কিছু করবে। আমরা ভুল করছি, আমরা তোদের ফাঁদে পাও দিয়ে আমরা ভুল করছি। তোরা আমাদের নিয়ে খেলা খেলছস, তোরা জানোস না জনতার শক্তি কত কত কঠিন। 5ই আগস্টে ছাত্র আন্দোলন খালি ছাত্র করে নাই, সাধারণ মানুষও করছি আমরা। আমরা দেখিয়ে দিছি যে স্বৈরাচারীর বাংলাদেশে কোনো ঠাঁই নাই।
ওই হাসপাতালে আল আকাবার সদস্যদের অর্থায়নে ওখানে 6তলা 7তলা হসপিটাল রয়েছে। আমরা আহ্বান জানাতে চাই সেটিকে জব্দ করে সেই সদস্য যারা ওই আল আকাবার যারা সদস্য রয়েছে, যাদের টাকায় হসপিটাল রয়েছে, ওটাকে জব্দ করে রিসিভার নিয়োগ করে ওটাকে বিক্রি করে তাদের টাকা পরিশোধ করতে হবে।
রাখা যায় না। আর আমাদের প্রিয় মহোদয়কে আমরা বলতে চাই, তিনি এই মাদারগঞ্জের জনগণের একজন পিয়নো, তিনি জনগণের পক্ষ না নিয়ে তিনি পক্ষ নেয় ওই চোরদের। কি লাভ? চোরদের পক্ষ নিয়ে তার লাভ কি? আমরা এটা জানতে চাই। আমরা তারে এখানে মাদারগঞ্জে আনছে জনগণের সুখ দুঃখ বোঝার জন্য, তিনি সেটা করেন না। আমরা ডিসি সাহেবের কাছে গেছি, ডিআইজি সাহেবের কাছে গেছি, ক্রমে ক্রমে আমাদের বিভাগীয় কমিশনার সাহেবের কাছে গেছি, কারো কাছে যায় কোনো সলিউশন পাই নাই।
7 মাস ধরে দুয়ারে দুয়ারে ঘুরছি। আমরা প্রথম পর্যায়ে গেছি, ইএনও সাহেবের কাছে গেছি, ইএনও মহোদয়ের কাছে গেছি, ইএনও মহোদয় তেমন কোনো আনসার দেন নাই। এটা আপনার কোনো সমস্যা, আমার কোনো সমস্যা নাই। গেছি সমবায় সমিতির কাছে, একই কথা বলছে। গেছি আশি কেন্দ্রে, একই কথা বলছে। গেছি এসপির কাছে, একই কথা বলছে। গেছি ডিসির কাছে, একই কথা বলছে। গেছি ডিআইজির কাছে, একই কথা বলছে। লাস্ট পর্যায়ে গেছে হলো কমিশনারের কাছে গেছি, তারা দায় ছাড়া কথা বলছে। আর আমাদের কথা হলো এই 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 আমাদের যে প্রশাসন আছে, প্রশাসন করে শুধু বলে যে আমাদের দায় নাই, তাহলে দায়টা কে? 17 জন, 27 জন অথবা 20 জন সমিতির মালিক। কথাগুলো বুঝবেন, এখানে সবাই বুঝবেন, শুধু আমরা না, যারা প্রশাসনের লোক আছেন তারাও শুনবেন, বুঝবেন। মাত্র 20 জন সমিতির মালিক, মাত্র 20 জন সমিতির মালিক, আর আমরা 20,000 গ্রাহক। এই প্রশাসনগুলা সবাই খালি মালিক পক্ষেরই কথা বলে। তা আমরা যে 20,000 লোক আছি, আমাকে দেখতে হবে না? আমরা কি মানুষ না? আমরা কি জনগণ না? সেই জন্যই আমরা আজকে সুন্দর সুন্দর পরিবেশ এবং আমরা ধর্মঘট করছি সুশৃঙ্খল ভাবে। আমরা কোনো কিছু হাত দিব না, কোনো ভাঙচুর করবো না, কোনো কথা করবো না। আমাদের টাকা আমরা আদায়ের জন্য আমরা এখানে আসছি। আমরা ঘুষ আসিনি, আমাকে ভোট দেন, আমি চেয়ারম্যান হবো, মেম্বার হবো, এমপি হবো, নো। এখানে আসছি আমাদের টাকা আদায়ের জন্য আসছি। এখানে কেউ যদি চক্রান্তের কথা বলে, চোখ উল্টে ফেলবো। আমার কষ্টের টাকা কেড়ে গেছে। আমি একজন প্রবাসী, বিগত 20 বছর সিঙ্গাপুর ছিলাম, 20 বছরের উপাধি টাকা এখানে আমি রেখেছি। এই উপাধি টাকা আমি এখন পাইতেছি না। আমার এখানে টাকা আছে, টাকা দিতে হবে। আমার এখানে কষ্টের টাকা, আমার মতো সবারই কষ্টের টাকা, এই টাকা দিতে হবে। টাকা না দেওয়া পর্যন্ত আমরা এই জায়গা ছাড়ব না। তবে আমরা অনেক দেখেছি, অনেকেরই মুখে কথা শুনেছি, শুধু সান্ত্বনা বাণী। বাচ্চা যখন কান্দে মা বলে খাও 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 খাও, দুধ দেয় না, বাচ্চা কান্দে। এরকম আমাদের সান্ত্বনা শুধু মিথ্যা আশা দিয়েছে, শুধু মিথ্যা আশা দিয়েছে। আমরা আর মিথ্যা আশা চাই না। আমাদের।
প্রশাসন নীরব কেন? জবাব চাই, জবাব চাই। এখন আমাদের কথা বলতে আপনারা কথা।
চলবে না, চলবে না, চলবে না, চলবে না। আমার টাকাই তোমার টাকাই দিতে হবে, দিয়ে দাও। আমার টাকাই তোমার টাকাই দিতে হবে, দিয়ে দাও। তোমার দালালি আমার দালালি চলবে না, চলবে না। কারো দালালি, কারো দালালি আমরা আর ভয় পাই না, ভয় পাই না। আমাদের দাবি, আমাদের দাবি, তোমার দাবি আমার দাবি। তোমার দাবি আমার দাবি, তোমার টাকা আমার টাকা। আমার বোন ঘর গেল কেন? আমার বোন ঘর ছাড়া কেন? দিতেই হবে, দিয়েই দাও। আমার মা মরল কেন? মরল কেন? দালালিদের গেল হাত, আপনারা বলবেন করিয়ে দাও।